টাংগাইল মসলিন কাপড়ের উপর ঈদ স্পেশাল আরও একটি নতুন ডিজাইন রেডি করে ফেললাম। কালারটা হবে সি গ্রিন কালার। এই টাইপের ইউনিক কালার, আনকমন একটা কালার, আপনারা চাইলে একটা ট্রাই করতে পারেন। কখনো যারা এই কালার পরেননি একবার শুধু ট্রাই করবেন এই কালারটা, ফ্যান হয়ে যাবেন। এই ধরনের কালারগুলো এতটাই রেয়ার, সবাই হয়তোবা সব কালার ড্রেস পরলেও এই টাইপের কালার পায় না। তাই আমি সাজেস্ট করবো এরকম একটা ড্রেস নিয়ে দেখবেন, এই কালারটা বেশ সুন্দর। সামনাসামনি ড্রেসটা আরও বেশি সুন্দর। বেশি সুন্দর ড্রেসগুলো আসলে ভিডিওতে তেমন একটা বেশি ফোকাস করা যায় না। তো দেখুন নেক পোর্শনটা খুব সুন্দর করে কাজ করে দিয়েছি, সম্পূর্ণ হাতের কাজ করা। এটাও কিন্তু আড়ং কর্মীদের দিয়ে করানো কাজ এবং মিডল পোর্শনে এরকম ছোট ছোট ফুল থাকবে। নিচের পার্টেও বেশ অনেকটাই কাজ করে দেওয়া আছে। তাই যারা হিজাব করেন তাদের জন্য গুড নিউজ, আমাদের ম্যাক্সিমাম ড্রেসে এখন নিচের দিকে আমরা কাজ রাখছি এবং ওড়নাও অনেক গর্জিয়াস করে কাজ করছি যাতে আপনারা আমাদের উপর সন্তুষ্ট থাকেন। তো এখন হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি, হাতার অংশও খুব সুন্দর করে কাজ করে দিয়েছি। এবার একটু এই মেটেরিয়ালটা সম্পর্কে বলি, কারণ অনেকেই হয়তো টাংগাইল মসলিন কাপড়টা চেনেন না। দেখুন আমার হাত কিন্তু ওই পাশে দেখা যাচ্ছে, এতটাই ডেলিকেট একটা ফ্যাব্রিক্স, খুবই সূক্ষ্ম হবে কাপড়টা। তাই এটা আপনাদের ইনার এড করে সেলাই করতে হবে, বা অনেকেই ফলসের কাপড় বলে বা আস্তরের কাপড় বলে, ওইভাবেই অ্যাড করে ইনার সেলাই করতে হবে, তাহলে ড্রেসটা অনেক মজবুত হবে। এটা হলো পিঠের দিকের কাজটা। এই ধরনের ড্রেসগুলো নর্মালি সেলাই করলে মজবুত হবে না, যেহেতু দামি ফ্যাব্রিক্সে করা এবং হাতের কাজ করা এক্সক্লুসিভ ড্রেস, আপনারা অবশ্যই ইনার এড করে সেলাই করবেন। এবার দেখুন ওড়নাটা, ওড়নার দুই ধারে সুন্দর করে এভাবে গর্জিয়াস করে ডিজাইন করে দেওয়া থাকবে এবং সুতার সাথে ম্যাচিং করে পাইপিং আছে। ড্রেসের নিচে বর্ডার লাইন ডিজাইনটার মতো করে ওড়নার দুই ধারে সুন্দর করে আবার ঘন করে কাজ করে দিয়েছি। এছাড়া ওড়নার মিডল পোর্শনও ছোট ছোট করে ফুল দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে। ওড়নাটা বেশ স্ট্যান্ডার্ড একটা ওড়না, পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, একদম পাকিস্তানি ড্রেসের চেয়েও অনেক বেশি সুন্দর করে এই কাজটা মনে হয় আমাদের দেশীয় কারিগররা করেছে। সম্পূর্ণ হাতের কাজ করা ড্রেস পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে বলতে গেলে। এ ধরনের কাজগুলো করতে দেড় থেকে দুই মাস সময় লাগে। তো এই ড্রেসটার বডি প্রায় পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। এটা একটা টু পিস জামা এবং ওড়না পাবেন, কোনো সালোয়ার হবে না। এটার সাথে আপনারা এক কালার সালোয়ার বানিয়ে নিতে পারেন নিজেদের মতো করে সুতার সাথে ম্যাচিং করে। ড্রেসটি অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অন্য আর কোনো কালার হবে না, শুধুমাত্র এই সি গ্রিন কালারেই ড্রেসটি অ্যাভেলেবেল।